বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কিছু কিছু নামের প্রথম অক্ষর আপনাদের বলে দেব, যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু হয় তাদের ২০২৫ সালটা অত্যন্ত ভালো যাবে। সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে তাদের জীবন। অর্থাৎ আসন্ন নতুন বছর ২০২৫ সালে এই নামের মানুষেরা কিন্তু রাজ করবে। একাধারে যেমন আপনার কর্মের উন্নতি দেখা যাবে, ঠিক তেমনিভাবে নানান উপায়ে আপনার অর্থ আসবে এবং আপনি বিনিয়োগের মাধ্যমেও কিন্তু প্রচুর অর্থ লাভ করতে পারবেন। নতুন বছরে কিন্তু এই নামের মানুষদের বিশেষ করে বিয়ের যোগও থাকছে। এছাড়া প্রচুর অর্থ ইনকামের যোগও থাকছে। এছাড়া দেখা যাচ্ছে এই নামের মানুষেরা কিন্তু কর্মজীবনে প্রচণ্ড রকমভাবে উন্নতি লাভ করতে পারবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে আপনার নামের অক্ষরটিও থাকতে পারে, মিলিয়ে দেখে নেবেন, কারণ হতেও পারে আপনি ২০২৫ সালে রাজা হতে চলেছেন। বন্ধুরা, তাই অনুরোধ করব ভিডিওটি একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, স্বাগতম আপনাকে koka pandit চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সেই নামের অক্ষরগুলো জানার আগে ছোট্ট একটা কথা বলে নেই, আমরা তন্ত্রমন্ত্র ও কালো জাদুর সাহায্যে বিভিন্ন কাজ করে থাকি। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ আমাদের মাধ্যমে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। বন্ধুরা, এটাই আমাদের মূল কাজ, পাশাপাশি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তাই অরিজিনাল তান্ত্রিকের মাধ্যমে কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা গ্যারান্টি সহকারে করে দেব। বন্ধুরা, কোন কোন প্রথম অক্ষরের নামের মানুষ সেটা আমি বলবো, তার আগে একটা কথা বলে দেই যে কিছু কিছু ক্ষেত্রে আমি একটু সতর্ক করে দেব, অর্থাৎ এই জায়গাগুলো থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, যাতে করে এই শুভ সময়ের মধ্যে আপনার কোনো বিপদ না হয়। তো বন্ধুরা, চলুন জেনে নেই কোন কোন সেই সৌভাগ্যবান নামের প্রথম অক্ষরগুলো। বন্ধুরা, আমি প্রথম যে নামের কথা বলবো সেটি হচ্ছে এম। বন্ধুরা, এম নামের মানুষ যারা আছেন, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হয়, ২০২৫ সালটা কিন্তু তাদের জন্য একেবারেই সোনাই সোহাগা হতে চলেছে। অর্থাৎ ২০২৫ সালে কিন্তু আপনার নিজের ব্যাংক ব্যালেন্স অনেকটাই বাড়বে। আপনি এই বছর আপনার সমস্ত স্বপ্নই পূরণ করতে পারবেন। এই বছরে আপনার কাছে প্রচুর অর্থ আসবে কোনো না কোনো জায়গা থেকে, যেখান থেকে আপনি কল্পনাও করতে পারবেন না সেখান থেকেও অর্থ আসবে। আপনার যদি কোনো কোর্টে কেস, মামলা, মোকদ্দমা চলে থাকে, সেটা থেকেও কিন্তু এই বছর আপনি মুক্তি পেয়ে যাবেন চিরতরে। এছাড়াও ২০২৫ সালে কিন্তু এম নামের মানুষেরা ব্যবসায় অনেক উন্নতি লাভ করতে পারবে। অর্থাৎ এম দিয়ে নাম শুরু হয় এমন নামের মানুষেরা যদি কোনো ব্যবসা করে থাকেন, সেটা যে কোনো টাইপের ব্যবসা হতে পারে, তাহলে আপনার সেই ব্যবসাটা কিন্তু প্রচণ্ড রকমভাবে বাড়বে, ব্যবসায়ী উন্নতি হবে। বিশেষ করে যারা যে কোনো ধরনের খাবার, বস্ত্র এবং বিল্ডার্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অথবা মেডিসিন সংক্রান্ত কোনো বিজনেসের সাথে যুক্ত, তাদের কিন্তু প্রচুর উন্নতি দেখা যাচ্ছে ২০২৫ সালে। এছাড়াও এম নামের মানুষদের কিন্তু ভ্রমণের যোগ থাকছে প্রচুর ২০২৫-এ। সর্বোপরি ২০২৫ সাল আপনার রাজার হালে কাটবে, এটি বলাই যায়। বন্ধুরা, এর পরের অর্থাৎ দ্বিতীয় নামের প্রথম অক্ষর যেটা আমি বলবো সেটা হচ্ছে এস।
যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয় তাদের কিন্তু ২০২৫ সালে নিজের বাড়ি গাড়ি হওয়ার যোগ থাকছে। ২০২৫ সালে যাদের বিয়ের উপযুক্ত বয়স হয়েছে এবং এখনও যাদের বিয়ে হয়নি, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তারপরেও ২০২৫-এর ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তাদের প্রবলভাবে বিয়ের যোগ ও দেখা যাচ্ছে এস নামের মানুষদের। এছাড়া আপনার জীবনে নতুন করে প্রেম ভালোবাসাও কিন্তু আসতে পারে। আপনার জমি জায়গা যদি কারো ডিসপুট হয় বা এরকম বিষয় যদি কারোর কোনো সমস্যা চলে, সেখান থেকেও আপনি মুক্তি পাবেন এস নামের মানুষেরা। এছাড়া এস নামের মানুষেরা কিন্তু যারা ফুলের ব্যবসা করছেন, অনেকেই আছে যারা ফুল মানে কিনে বিক্রি করেন, যারা বিশেষ করে ফুল বা পারফিউমের ব্যবসা করছেন তাদের কিন্তু দারুণ যাবে ২০২৫ সাল। এছাড়াও যারা মাছের ব্যবসা করছেন বা যে কোনো ধরনের জলের ব্যবসা করছেন তাদেরও কিন্তু সৌভাগ্য খোলার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে ২০২৫ সালে এস নামের মানুষদের মধ্যে যাদের লিভার বা পাকস্থলীর সমস্যা আছে তাদের কিন্তু অনেকটা নিরাময় হবে ২০২৫ সালে। বন্ধুরা, এস নামের মানুষেরা কিন্তু যারা হোটেল ব্যবসা, গাড়ির ব্যবসার সাথে জড়িত তারা ব্যবসাগুলোতে দারুণ মুনাফা অর্জন করতে পারবেন। এছাড়াও আপনার কিন্তু ৪ চাকা বা ২ চাকা কেনার যোগ থাকছে। এস নামের মানুষের মধ্যে যারা বিদেশে বা প্রবাসে আছেন তাদের কিন্তু কর্ম পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ২০২৫-এ। এছাড়া এস নামের মানুষদের স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সময় কিন্তু দাম্পত্য অশান্তি শুরু হতে পারে, কিন্তু পরিবারের সাপোর্ট আপনি পাবেন। বন্ধুরা, এছাড়াও এস নামের মানুষদের একাধিক সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে ২০২৫ সালে, কিন্তু কিছু বন্ধুরূপী শত্রু আপনার ক্ষতি করতে পারে ২০২৫-এ। সেই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই চিহ্নিত করতে হবে এবং সেখান থেকে সতর্ক থাকতে হবে। তাহলে ২০২৫ আপনার স্বপ্নের মতো কাটবে, এটি একদম কনফার্ম বলা যায়। বন্ধুরা, এরপরের যে নামের প্রথম অক্ষরটা আমি বলবো সেটা হচ্ছে বি। দর্শক বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর বি দিয়ে শুরু হয় তারা কিন্তু ২০২৫ সালটা অনেকটা উন্নতি করতে পারবে। তাদের কর্মজীবনে কিছুটা বৈচিত্র্য আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনার কাছের কিছু মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, সে বিষয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও দেখা যাচ্ছে বি নামের মানুষদের জমি জায়গাতে ইনভেস্টমেন্ট বা যে কোনো বিনিয়োগের মাধ্যমে অর্থ অনেকটা বাড়িয়ে তুলতে পারেন ২০২৫ সালে। বন্ধুরা, এছাড়াও দেখা যাচ্ছে বি নামের মানুষদের পূর্বে যাদের সাথে খারাপ সম্পর্ক হয়েছিল তাদের সাথে কিন্তু সম্পর্ক ঠিক হয়ে যেতে পারে। সেটা বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, নিজের কোনো কাছের মানুষ হতে পারে। স্বামী স্ত্রীর দাম্পত্যজনিত সুখ থাকবে খুব বেশি। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সন্তান আসতে পারে। যাদের বিয়ের উপযুক্ত বয়স হয়েছে কিন্তু বিয়ে এখনও হয়নি তাদের কিন্তু বিয়ের যোগ থাকছে, তবে ২০২৫-এর ডিসেম্বর পর্যন্ত সময় লাগতে পারে এক্ষেত্রে। এবং আপনার সমস্ত না পাওয়াগুলো পূর্ণতায় রূপ নিতে পারে বলে প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
এছাড়াও আপনার পরিবারের সবার স্বাস্থ্য খুব ভালো থাকবে। সবাইকে নিয়ে খুব হাসি খুশি এবং সুখে শান্তিতে থাকবেন পরিবারে ২০২৫ সালে। সর্বোপরি বি নামের মানুষদের জন্য খুব ভালো একটি বছর কাটতে যাচ্ছে ২০২৫ সাল। বন্ধুরা, সর্বশেষ এ পর্যায়ে যে নামের প্রথম অক্ষরটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে পি। বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর পি দিয়ে শুরু হয় তারা কিন্তু দারুণ বছর কাটাবে। পি নামের মানুষটা কিন্তু ২০২৫ সালে তাদের কর্মজীবনে প্রমোশন বা উন্নতিটা প্রচণ্ড রকমভাবে দেখা যাচ্ছে। স্যালারি বাড়ার বড় যোগ থাকছে প্রচুর, বিয়ের যোগ থাকছে। তবে এক্ষেত্রে বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু কিছু ক্ষেত্রে খারাপ হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এছাড়া পাহাড়ে বেড়াতে গেলে একটু সাবধানে থাকতে হবে। বন্ধুরা, পি নামের মানুষরা যারা লোহা বা কয়লার ব্যবসা করে থাকেন তাদের কিন্তু অত্যন্ত উন্নতি দেখা যাচ্ছে। এছাড়াও যারা তেলের ব্যবসা করছেন, যে কোনো রকমের তেল হতে পারে, তাদের কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে পি নামের মানুষদের নিজের অর্থ খরচ করে আপনি কিছু সমাজসেবামূলক কাজ করতে পারেন। যারা রাজনীতির সাথে যুক্ত তাদের অনেক উন্নতি দেখা যাচ্ছে। কিছু কিছু পি নামের মানুষের জীবনে হারানো বা ভেঙে যাওয়া প্রেম ফিরে আসতে পারে, সেটা পুনরুজ্জীবিত হতে পারে। তবে সেটি গ্রহণ করার আগে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে এবং জেনে বুঝে দেখে শুনে সিদ্ধান্ত নিয়ে সেটা অ্যাকসেপ্ট করতে হবে। সর্বোপরি বলা যায় পি নামের মানুষদের স্বপ্নের মতো একটি বছর কাটতে চলেছে ২০২৫ সাল। বন্ধুরা, ২০২৫ সাল অনেকের জন্য নিয়ে আসছে নতুন সম্ভাবনা। তবে মনে রাখবেন, সময় যেমন ভালো যায় তেমনই কিছু সতর্কতাও মেনে চলা প্রয়োজন। আপনি যদি এই নামগুলোর মধ্যে কোনো একটিতে অন্তর্ভুক্ত হন তাহলে প্রস্তুত থাকুন নতুন বছরের সাফল্যের শিখরে ওঠার জন্য। বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে আসব। দেখে রাখুন আপনার ভাগ্যে কি আছে। তাই পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং এই ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার নামের প্রথম অক্ষরটি এগুলোর মধ্যে আছে কিনা, এবং এই ভিডিওটি আপনার এই সমস্ত নামের বন্ধুগুলোর মাঝে শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।